জাতীয় স্টেডিয়ামে প্রবেশ করছে হামজাদের টিম বাস। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় স্টেডিয়ামে প্রবেশ করছে টিম বাস এবং কিছুক্ষণ পরেই অর্থাৎ সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে বাংলাদেশ সিঙ্গাপুর যে এশিয়া কাপের যে প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ম্যাচ থেকেই আসলে নির্ধারিত হবে যে কে দু দেশের আসলে ভাগ্য, ফুটবলের যে ভাগ্য নির্ধারণ সেটি এখান থেকেই কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এই টিম বাসে করে হামজা সমিতরা এসেছেন এবং তারা স্টেডিয়ামে প্রবেশ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিম বাস রয়েছে, তারা টিম বাস থেকে নামবেন এবং আমরা সরাসরি আপনাদেরকে সেটি দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় স্টেডিয়ামে এসেছেন টিম বাস।
মাত্র এসেই আসলে থেমেছে জাতীয় ফুটবল স্টেডিয়ামের 1 নম্বর গেট, অর্থাৎ ভিআইপি দাঁড়িয়েছে।
এই টিম বাসে করেই এসেছেন হামজা সমিতরা এবং এশিয়া কাপে বাংলাদেশের যে ভাগ্য নির্ধারণ, সেই ভাগ্য নির্ধারণে আজকের যে ম্যাচ, সেই ম্যাচটি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে।
সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর বিশাল এক প্রোটোকল বাহিনী, যারা হচ্ছে সতর্কতার সাথে আসলে টিম বাসের চারপাশে ঘিরে ধরেছে এবং সতর্কতার সাথে উপচে পড়া যে ফুটবল সমর্থক রয়েছে সেই সমর্থককে আসলে ট্যাকেল দিচ্ছে।
এবং দেখতে পাচ্ছেন এই ভিআইপি গেটেও কিন্তু অনেক ভিড় রয়েছে এবং এখানেও আসলে বাংলাদেশের যে ফুটবল প্রেমী যে মানুষ রয়েছে সবাই কিন্তু এসেছেন এই ম্যাচটি দেখতে।
সেই সাথে পুরো স্টেডিয়ামের বাইরে কিন্তু প্রায় 7 স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে।
এবং যে বিভিন্নভাবে আসলে বিভিন্ন মানুষজন যারা এসেছেন তারা স্টেডিয়ামে প্রবেশ করতে পারছেন না এবং বাধ্য হয়ে তারা এই ভিআইপি গেটের দিকে এসেছেন।
নিরাপত্তা শুধুমাত্র বাংলাদেশের ফুটবলের যে আজকের বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ হবে সেই ম্যাচটিকে ঘিরেই আসলে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফুটবল দলের টিম বাস, আর এই টিম বাস পরে একে একে নেমে আসবে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের খেলোয়াড়রা।
এবং যতগুলো গেট আসলে প্রায় 20টির মতো গেট রয়েছে এই স্টেডিয়ামে প্রবেশের, সেই গেটগুলো আসলে লোড নিতে মানুষ প্রবেশের যে লোড
গেট খুলে দিচ্ছে, আপনারা এখন দেখতে পারবেন বাংলাদেশের জাতীয় দলের ফুটবলারকে।
সেটি কিন্তু নিতে পারছেন না।
দেখতে পাচ্ছেন সর্বপ্রথম টিম বাসের যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্ট নেমে গেল।
ফলে কিন্তু এই
সেই সাথে বাংলাদেশের যে কোচ রয়েছে সেই কোচও কিন্তু হচ্ছে তারা নেমে গেল।
যারা রয়েছেন ম্যানেজমেন্টের যারা রয়েছেন তারা নামছেন এবং এরপরেই কিন্তু হামজা সমিতা তারা কিন্তু জামাল ভুঁইয়ারা তারা নামবেন এই গাড়ি থেকে।
একটু পরেই হয়তো জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী এবং যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে বের হবে।
দেখতে পাচ্ছেন সরাসরি রয়েছি,
দেখাতে চাই গণমাধ্যমের ভিড়, সেই সাথে নিরাপত্তা বাহিনী এবং যারা দর্শক রয়েছে, সাধারণ দর্শক রয়েছে, তারাও কিন্তু টিম বাসের চারপাশে ভিড় করছে।
দেখতে পাচ্ছেন আজ
আপনারা দেখতে পাচ্ছেন,
এই মুহূর্তে জাতীয় স্টেডিয়ামে প্রবেশ করছেন সিঙ্গাপুর এবং বাংলাদেশের
সরি, এটা ভুল ইনফরমেশন, আসলে এটি সিঙ্গাপুর ফুটবল দল এবং সিঙ্গাপুর ফুটবল দলের যারা খেলোয়াড় রয়েছেন তারা নামছে।
সিঙ্গাপুর দলের যারা রয়েছেন তারা এই মুহূর্তে প্রবেশ করছেন
আসলে ইনফরমেশন ছিল আসলে বাসের সামনে দাপুরের স্টিকার থাকায় আসলে ভুল ইনফরমেশন।
এবং এরপরেই কিন্তু বাংলাদেশ দলের যারা তারা প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিঙ্গাপুর দলের যারা রয়েছেন তারা প্রবেশ করছেন এই মুহূর্তে ভিআইপি গেট দিয়ে।
সিঙ্গাপুর দলের প্লেয়াররা, কোচিং স্টাফ যারা রয়েছে তারা কিন্তু একে একে তারা হচ্ছে নেমে মাঠের দিকে রওনা হয়েছে। খুবই তারা বাংলাদেশের বিপক্ষে তারা ভালো প্রস্তুতি গ্রহণ করেছে।
কঠোর নিরাপত্তায় তাদেরকে নিয়ে আসা হয়েছে জাতীয় স্টেডিয়ামে এবং এই ম্যাচ ঘিরে কিন্তু পুরো স্টেডিয়াম এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
সেই প্রস্তুতি গ্রহণ করে আসলে তারা শেষ মুহূর্তের জন্য মাঠে এসেছে এবং মাঠে এসে তারা কিন্তু হচ্ছে একের পর এক কিন্তু হচ্ছে নেমে মাঠের দিকে রওনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটু পরেই হয়তো বাংলাদেশের ফুটবল টিমের যে টিম বাস রয়েছে সেই টিম বাস চলে আসবে। সেই সাথে আপনাদের দেখাতে চাই যে এই টিম বাসকে ঘিরে নিরাপত্তা বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী সহ অন্যান্য যারা বাহিনী রয়েছে তারা কিন্তু সতর্কতার সাথে বাংলাদেশের যে এএফসি
একটু পরেই বাংলাদেশের যে ফুটবলের যে টিম বাস রয়েছেন সেটিও কিন্তু চলে আসবেন এটার পরেই এবং এই মুহূর্তে যে সিঙ্গাপুরের যে টিম বাস সেটি এসেছেন এবং তারা এই মুহূর্তে প্রবেশ করছেন জাতীয় স্টেডিয়ামে।
বাছাই কাপের যে খেলাটি আজকে অনুষ্ঠিত হবে সেই খেলায় কিন্তু হচ্ছে খুব জোরে সোরে তৎপরতার সাথে তারা হচ্ছে এই নিরাপত্তার দায়িত্ব পালন করছে।
আজকের এই ম্যাচের মধ্য দিয়েই দুটি দেশের এশিয়া কাপের যে ভাগ্য নির্ধারণ সেটিতে গুরুত্বপূর্ণ যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু রাখবে।
ইতিমধ্যে সিঙ্গাপুর দলের সকল খেলোয়াড় তারা কিন্তু হচ্ছে মাঠে প্রবেশ করছে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সন্ধ্যা 7টায় আপনারা দেখতে পাবেন এই বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে এশিয়া কাপের যে বাছাই পর্বের যে ম্যাচ, সেই ম্যাচটি কিন্তু দেখতে পাবেন।
সেই সাথে বাকি যারা রয়েছেন টিমের ম্যানেজমেন্ট তারা কিন্তু আস্তে আস্তে মাঠে ঢুকে সিঙ্গাপুর দলের সব খেলোয়াড়রা তারা কিন্তু মাঠে প্রবেশ করেছে। এই বাসটি সরে যাওয়ার পরই টিম বাস এখানে
এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিঙ্গাপুর দলের যে টিম বাস সেটি এসেছেন এবং এর পিছনেই রয়েছেন বাংলাদেশ দলের যে টিম বাস, সেখানে রয়েছেন হামজা, জামাল ভুঁইয়া এবং সমিত্রা। তারা আজকে এবং দেখছেন কয়েকদিন ধরে কিন্তু ক্রিকেটে আমরা বাংলাদেশ কিন্তু ক্রিকেটে বেশ এগিয়েছিল, সেই ক্রিকেটে আমরা ভাটি পড়তে দেখেছি।
সিঙ্গাপুরের বিপক্ষে লড়াই করবে। আপনারা জানেন সিঙ্গাপুর বাংলাদেশ থেকে পায় প্রায় 22 ধাপ
সেই ক্রিকেটের ভাটির পরে এই মুহূর্তে ফুটবলে কিন্তু গণজোয়ার বইছে এবং মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গা থেকে ফুটবল কিন্তু সেই প্রত্যাশা পূরণ করতে পারছে, যার ফলে কিন্তু এই আজকের যে উপচে পড়া ভিড় এবং দর্শকদের যেই আগ্রহ, এবং অনেকেই টিকিট না পেয়েও কিন্তু তারা বিক্ষোভ করেছেন স্টেডিয়ামের বাইরে। সেই উৎসাহ উদ্দীপনা থেকে বলাই যায় যে ফুটবল, বাংলাদেশের ফুটবল প্রেমী মানুষদের কাছে আজকের এই ম্যাচটি কতটা গুরুত্বপূর্ণ এবং কত গুরুত্ব বহন করে। এবং এর মধ্য দিয়ে বাংলাদেশ যদি আজকে জিতে যায় তাহলে এশিয়া কাপের যে বাছাই পর্ব সেখানে তারা এগিয়ে থাকবে এবং বাংলাদেশের যে ভাগ্য নির্ধারণ সেটি কিন্তু এগিয়ে যাবে। দেখছেন এই মুহূর্তে মালয়েশিয়ান যে সরি আমি ভুল বলেছি, যে সিঙ্গাপুরের যে টিম বাস সেটি প্রবেশ করেছেন এবং সিঙ্গাপুর টিমের যারা রয়েছেন সেই খেলোয়াড়রা কিন্তু সেই প্লেয়াররা প্রবেশ করেছেন। সেই প্লেয়াররা প্রবেশের পর বাংলাদেশ দলের যে টিম বাস সেটিও পথে রয়েছেন এবং তারাও আসছেন। তারা এসে এখান থেকেই প্রবেশ করবেন স্টেডিয়ামে।
বাংলাদেশের টিম বাস আসবে, ততক্ষণ আমরা অপেক্ষা করব। পরেই
একটি অত্যাধুনিক টিম বাস, মার্সিডিজ বেঞ্চ, একটি বেঞ্চের একটি টিম বাস, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে দর্শক হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা এসেছেন এবং তারা তাদের যে বাস, টিম বাসটি সেটি দেখা যাচ্ছে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে নিয়ে আসা হচ্ছে এই স্টেডিয়ামে দেখতে পাচ্ছেন জামাল ভুঁইয়ারা প্রবেশ করবেন। হামজা চৌধুরী রয়েছেন, হামজা চৌধুরীর সমেত এবং জামাল ভুঁইয়ারা তারা কিন্তু এই টিম বাসে রয়েছেন এবং এখান থেকেই তারা যে ম্যাচ, যে বাংলাদেশ সিঙ্গাপুর যে ফুটবল ম্যাচটি, সেটি খেলতে এই মুহূর্তে তারা এসেছেন জাতীয় স্টেডিয়ামে। জামাল ভুঁইয়ারা রয়েছেন এই টিম বাসে। দর্শক যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিতে পারেন। জাতীয় স্টেডিয়ামে, গুলিস্তানের যে জাতীয় স্টেডিয়াম, সেখানে প্রবেশ করছেন জামাল ভুঁইয়ারা। দেখতে পাচ্ছেন টিম বাস এসেছে এই মুহূর্তে জামাল ভুঁইয়াদের নিয়ে এবং 7টায় শুরু হবে বাংলাদেশ সিঙ্গাপুরের ফুটবল ম্যাচ এবং সেই ম্যাচের প্রস্তুতি হিসাবে কিন্তু তারা এসেছেন এই মুহূর্তে জামাল ভুঁইয়ারা। এই বাংলাদেশের যে ফুটবলের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে এই ম্যাচের মধ্য দিয়েই কিন্তু সেই স্বপ্নের যে অগ্রযাত্রা সেটি শুরু হতে পারে বাংলাদেশের যে ফুটবল, সেই ফুটবলে। এবং দেখতে পাচ্ছেন হামজা জামাল ভুঁইয়ারা তারা এসেছেন এবং এখনই কিন্তু এই টিম বাস থেকে নেমে তারা মাঠে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিম ম্যানেজমেন্টের যারা রয়েছে তারা গাড়ি থেকে বের হচ্ছে। এরপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছেন জামাল ভুঁইয়ারা বের হবেন এই বাস থেকেই। আমরা সেটি আপনাদেরকে দেখাবো, একেবারে খুব কাছাকাছি আমরা রয়েছি।
এক নজরে হামজা চৌধুরী
জামাল ভুঁইয়ারা এখনই বের হবেন এই টিম বাস থেকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ দলের যারা রয়েছেন তারা কিন্তু বের হচ্ছেন এখান থেকেই।
অপেক্ষা করছে যে কতক্ষণ নামবেন হামজারা। এখানে
জামাল ভুঁইয়াকে দেখা গেল, জামাল ভুঁইয়া তিনি নেমেছেন এবং হামজা চৌধুরী প্রবেশ করলেন মাঠে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবাই কিন্তু উচ্ছ্বাসিত। এখানে যারা রয়েছেন তারা
দেখতে পেয়েছি যিনি কিনা ডিফেন্স দুর্গ সামলাবেন বাংলাদেশের হয়ে।
শ্রাবণ, ফাহিম, জনি,
এবং আমরা এখন দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে, যেহেতু হামজা ইতিমধ্যেই ঢুকে গেছে মাঠের মধ্যে এবং গত ম্যাচে গোল স্কোরার আমরা দেখতে পাচ্ছি সোহেল রানা, যিনি কিন্তু দারুণ ডিবক্সের বাইরে থেকে অসাধারণ একটি ভলিতে গোল করেছেন।
সোহেল রানা। আজকে তার উপর অনেকটাই ভরসা করবে বাংলাদেশ। হৃদয়, ফাহমিদুল,
এখানে ফাহমিদুলকে দেখে কিন্তু আবারও দর্শক সমর্থকদের চিৎকার, যে ফাহমিদুলকে নিয়ে কিন্তু দেশে আন্দোলনও হয়েছিল, তাকে গত জাতীয় দলের ক্যাম্পে ডাকা হয়েছিল, পরবর্তীতে যখন তাই ক্যাম্প থেকে ফেরত পাঠানো হয় আবারও ইটালিতে, সেই সময় কিন্তু দর্শক সমর্থকরা আন্দোলন করেছিলেন ফাহমিদুলকে দলে নেওয়ার জন্য।
মিতুল মার্মা যার ভাই ঈদের পর মারা গিয়েছেন, সুমন রেজা, সমিত সোম, আলামিন, ইসা ফয়সাল, রাকিব,
অবশেষে তিনি জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে পেরেছেন।
ইব্রাহিম, এক একে সবাই নেমে গিয়েছে।
তবে সেখানে দেখতে পাচ্ছি সমিত সোম
একে একে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, ফাহিমরা সবাই নেমে গিয়েছেন এবং এই যে জাতীয় স্টেডিয়াম সেই এলাকায় তারা প্রবেশ করেছেন এবং সন্ধ্যা 7টায় বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচ, সেই ম্যাচ অনুষ্ঠিত হবে।
এখন মঞ্চ
এই ম্যাচের মধ্য দিয়েই নির্ধারণ করা হবে এশিয়া কাপে বাংলাদেশের ভাগ্য এবং এখান থেকেই কিন্তু আমরা যারা রয়েছেন এখানে, দর্শক যারা রয়েছেন, আমরা তাদের সঙ্গেও কথা বলবো। দর্শক তাদের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, সেটি আমরা জানার চেষ্টা করব এবং তারা এই ফুটবল নিয়ে, ফুটবলের যে ভবিষ্যৎ সেটি নিয়ে তারা কি ভাবছে সেটি আমরা জানার চেষ্টা করব। স্টেডিয়ামে প্রবেশ করলেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া সহ বাংলাদেশ দলের প্লেয়াররা এবং তারা কিছুক্ষণ আগেই প্রবেশ করছেন স্টেডিয়ামে এবং সন্ধ্যা 7টায় বাংলাদেশ বনাম সিঙ্গাপুর যে ম্যাচ, সেই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যারা দর্শক রয়েছেন তারাও আসছেন এখনো, তারা খেলা দেখতে কিন্তু আসতেছেন। এই মুহূর্তে আমরা দেখছি দর্শকদের যে ভিড়, সেটি পাঁচটার মধ্যে যে মাঠে প্রবেশের যে বাধ্যবাধকতা থাকলেও অতিরিক্ত ভিড়ের কারণে কিন্তু সেটি কিছুটা সময়ের জন্য শিথিল করা হয়েছে। জামাল ভুঁইয়ারা প্রবেশ করেছেন মাঠে।